বিশ্বব্যাপী একই দিনে সিয়াম ও ঈদ সম্পর্কে কিছু বলবেন? এটা আপনাদের মাসালাটা কিভাবে বলবো, আমি অনেক আলোচনা করেছি, এই মাসালাটা বোঝার মাসালা, কিন্তু আপনাদের বোঝার সে ধারণ ক্ষমতা আছে কিনা আমার সন্দেহ আছে। সারা পৃথিবীতে একদিনে ঈদ, একদিনে সিয়াম, এটা পালন করা সম্ভব না। যে ভূখণ্ডে যে অঞ্চলে চাঁদ দেখা যাবে সে ভূখণ্ডের মানুষ সিয়াম রাখবে, ঈদ করবে, এটা হলো মাসালা। এখন আপনার কিছু প্রশ্ন আছে, কিছু প্রশ্ন আছে। প্রশ্ন হলো, আরে মাত্র তিন ঘন্টায় কি একটা দিন চেঞ্জ হতে পারে? এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন, তাহলে কদর রাত্রি কি দুই দিন হয়, তাই না? তাদের প্রশ্ন, তাহলে আরাফার দিনে কেন সিয়াম একদিনে সারা পৃথিবীতে হয়? এটা আপনার অজ্ঞতা। এই প্রশ্নগুলো যে করলেন এটা আপনার অজ্ঞতা। কেন অজ্ঞতা বলছি? তিন ঘন্টায় না, এক মিনিটেও দিন চেঞ্জ হয়। কয় মিনিটে? এই যে ভাইয়ের আব্বা যে মারা গেছে কালকে, তার একটা কথা বলি। কালকে তিনি মারা গেছেন ঠিক মাগরিবের এক মিনিট পরে। কয় মিনিট? এক মিনিট পরে। এক মিনিট পরে মারা যাওয়ার কারণে কিন্তু জুমার দিন পেয়েছেন। কি? জুমার দিন পেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মুসলিম যদি জুমার দিন বা রাত্রিতে মারা যায়, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ কবরের আযাব থেকে মুক্তি দান করবেন। আমি জিনিসটা জানতাম না, আজকে সত্য কথা এই এলেমটা আমার জানা হয়েছে। সেটা এটা যেটা বলবো এখন, সেটা হলো মোকাররম জানাজা পড়ানোর পরে আমাকে একটা ছোট্ট এই এই মাসালাটা দিয়েছে। ওখানে আল্লামা সফিউর রহমান সরি আল্লামা মোহাম্মদ বিন আব্দুর রহমান মুবারকপুরী তুহফাতুল আহওয়াজির মধ্যে লিখছেন, এটা কোনোদিন বলিনি, আজকে প্রথম বলছি। জুমার দিন রাত্রে বা দিনে কোনো ব্যক্তি যে মারা যায়, আলবানী হাদিসটাকে সহি বলেছেন, তো মুবারকপুরী সাহেব বলছেন যে কবরে তার প্রশ্ন উত্তরই হবে না। আমার এই এলেমটা ছিল না। এবং কবরে যে ভীতি, এই ভীতি থেকেও আল্লাহ তাকে রক্ষা করবে। আমি আশ্চর্য হয়েছি যে প্রশ্ন উত্তর তাকে করা হবে না, মানে অটো লোকটা আল্লাহর কাছে কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। যদি এক মিনিট আগে মরতো তাহলে কি জুমার দিন পেত? আপনি যে বললেন তিন ঘন্টায় দিন চেঞ্জ হয়, এক মিনিটে চেঞ্জ হয়। এই এলেমটা তো থাকা লাগবে। আপনারা হিসাব করেছেন রাত বারোটায় দিন চেঞ্জ হয়, হ্যাঁ? আমি বলি এটা জানোয়ারদের হিসাব।
জানুয়ারির হিসাব, জানুয়ারির হিসাব, এটা খ্রিস্টানদের হিসাব, কিন্তু মুসলিমদের হিসাব কোনটা? সূর্য ডুবে গেলে দিন কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। আপনার এখানে আর একটা প্রশ্ন আছে, আমি যেহেতু প্রশ্নের উত্তর আড়াই ঘন্টা একটা আলোচনা আছে আমার, ইউটিউবে শুনবেন এর উপরে। আপনার আরেকটা প্রশ্ন, এইটা তো সূর্যের সাথে হিসাব করলেন, চাঁদের সাথে তো না। আপনি আর এক জাহেল, আপনি আর এক জাহেল। এটা কথা বললেন কেন? সূর্যের সাথে হিসাব করলেন আপনি, চাঁদের সাথে তো না। তারিখটা কার সাথে হয়? আপনি এই জিনিসটা বুঝেন না কেন? যখনই সূর্য ডুবে যায় তখনই কি তারিখ চেঞ্জ হয়ে যায় না? এটা কোথায় রাখবেন? আর একটা জিনিস আমি একটু বুঝাচ্ছি, আপনারা শোনেন তো। যখন সৌদি আরবে চাঁদ দেখা যাবে, সৌদি আরবে দেখে তো সিয়াম রাখবেন, তাই না? আপনার ভুল। দুই হাজার তেরো সালে আমি, চোদ্দ সালে আমি উমরায় ছিলাম, সেইবার সারা পৃথিবীতে সৌদি আরবের আগে তেরোটি দেশে ঈদ হয়েছে। আপনি করেছিলেন? তাহলে আপনার দেশে কয়দিন আগে হবে? দুই দিন আগে হবে। করেননি কেন আপনি? যদি একদিনেই করেন, মানে আপনি জানতেই পারেন, তাই না? আপনি কি জানতেই পারেন, তাহলে বোঝা গেল এটা চলবে না। দুই নম্বর হলো যে সৌদি আরবে যখন চাঁদ দেখা গেছে তখন ওখানে সন্ধ্যা সাতটা, আর বাংলাদেশে কয়টা? দশটা, রাত দশটা। আর চীনে একটা, জাপানে কয়টা? একটা। শুনুন ভালো করে, ওই বললাম বুঝার ধারণ ক্ষমতা আছে কিনা। আমরা ঈশা পড়ি কয়টা এখানে? সাড়ে সাতটা ঈশা পড়ে। এটি তাকান, তাহলে দশটায় চাঁদ দেখার সংবাদ পেলে বাংলাদেশে তারাবি কখন পড়বেন? বাড়ি থেকে আবার আসবেন? থামেন, আমি জানি এই প্রশ্ন করবেন আপনি, উত্তরটা দিব আমি এখনই। আগে বুঝেন, আগে বুঝেন। আপনি ঘুমাই গেছেন না দশটা পর্যন্ত জেগে থাকা লাগবে, তাহলে মসজিদে থাকা লাগবে আপনাকে, তাই না? মসজিদে থাকা লাগবে আপনাকে নাকি? যেহেতু সাড়ে সাতটায় পড়েছেন, দশটা পর্যন্ত কি করা লাগবে? অপেক্ষা করা লাগবে, বাড়ি যাওয়া লাগবে। আচ্ছা, আপনি না পড়তে পারলেন না, আপনি না পড়তে পারলেন না, আপনি না চলে আসলেন, মনে করেন যে আবার মসজিদে গেলাম, তারাবিটা পড়লাম সাড়ে দশটার দিকে, আপনি বললেন। কিন্তু যারা চীনে আছে, জাপানে আছে, তারা তো ঘুমায় আছে, ওরা তো জানতেই পাবে না যে চাঁদ উঠেছে।
উনি একটা প্রশ্ন করেছেন সুন্দর, তারাবিটা ফরজ না নফল?
নফল।
নফল। চাঁদ দেখার কারণে, চাঁদ দেখার কারণে শুধু তারাবিটা নফলই না, যত নফল ইবাদত আছে তার মধ্যে শ্রেষ্ঠ। আফজালুস সালাত বাদাল ফারিদা সালাতুল লাইল, শ্রেষ্ঠ সালাত। আপনি চাঁদ দেখার কারণে এই পুরো একটা অঞ্চলের এই কয়টা এতগুলো দেশের আপনি তারাবি সালাতটা মেরে দেবেন চাঁদ দেখার কারণে? আচ্ছা, এই চাঁদের কারণে কি সাহাবা কেরাম কোনোদিন তারাবি বাদ দিয়েছেন? আপনি এককভাবে পড়তে পারেন না। আপনি যদি প্রশ্নই করলেন, আর একটা প্রশ্ন করি আপনাকে, শেষ করি শেষ করি। এই যে বললাম প্রশ্ন আসবে, আমি প্রশ্নের উত্তর দিচ্ছি। তারাবি এশার সালাতের পর হয়, এশার সালাতের পর হয়। এশার শুনেন, মধ্যরাত্রের পরে আর তারাবি চলে না, চলবে না। দুই, তারাবি বাদা এশাইল আখেরা, সহিহ বুখারীর শব্দ। তারাবি চলবে কি? প্রত্যেকবার তারাবি শুরু হবে এশার পর থেকে, কিন্তু শেষ করতে পারেন আপনার মধ্যরাত্রে তিন ভাগের এক রাত ফজর পর্যন্ত চালাতে পারেন, কিন্তু শেষ শুরু হবে কয়টায়? যখন আপনি শেষ রাত্রে পড়লেন ওটা তারাবি থাকলো না, ওটা কি তাহাজ্জুদ। এটা শরীয়ত। এক। আমি আরেকটা প্রশ্ন করি, ঈদ যদি একদিন পরে করেন, ঈদ ঈদের দিনেই করা, এটা কি সুন্নাত না ফরজ? প্রশ্নটা বুঝেন তাহলে উত্তরটা পেয়ে যাবেন। ওই ভাইটা খুব সুন্দর প্রশ্ন করেছেন, আমার মাথায় এটা ছিল না। ঈদের দিন ঈদ পড়া, ওই দিনই ঈদ পড়া ফরজ না সুন্নাত? ফরজ, হারাম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে দলিলটা নেন আপনি। ঈদ যে একদিন পরেও করা যায়, এটা তো জানা আছে আপনাদের, একদিন পরেও করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ দিলেন আসর পরে, আসর পরে কি সংবাদ দিলেন, তো ওই দিন ঈদ পড়লেন না কেন? আফতিরু ওয়াগদু ফিল মুসাল্লা, দয়া করে আমার সাথে কথা বলবেন জেনে, না জেনে কেউ কথা বলবেন না, প্রথম কথা। এটা আবু দাউদের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সিয়াম ভেঙ্গে ফেলো, আগামীকাল সকালে ঈদগাহে যেও। তাহলে ঈদ রাসূলের যুগে কয়দিন হয়েছে? কয়দিন হয়েছে? দুই দিন হয়েছে।
আমি এই কথাটাই বলছি, আমি তো অনুবাদ করলাম ভাই। আফতিরু, তোমরা কি সিয়াম ভেঙে ফেলো, ওয়াকদু ফিল মুসাল্লা, আর আগামীকাল সকালে ঈদগাহে যেও। ঈদ দুই দিন করাও যায়, হাদিস প্রমাণ করে। আজকের যুগে যদি দুই দিন ঈদ হয় তো একদিনে ঈদ করতে হবে, এটা আবশ্যক হলো কি করে?
ঠিক আছে, ওই দিন রোজা না রাখলে পরের দিন করতে পারবেন। আপনি আপনি এই হাদিসটা বলছেন
দুই দিন ঈদ করা যায়, এটা প্রমাণ হলো কিনা এটাকে বলে।
রাখতে পারবেন না, রোজাটা ভেঙে ফেললো।
তবে তবে আমি আরে সরি সরি আপনার সময় না না আপনার আমি আমি এই বিষয় আমি জানি, আপনারা কথা বলেন না, একটু আমি শেষ করি, এই প্রশ্নের বিষয় আমি শেষ করব, এটা আমি শেষ করবো, এখনই শেষ করব। আমার বক্তব্য হয়তো উনি শুনেননি, আমার বক্তব্য শুনেননি। আমি আর একটা বিষয় বলবো এখানে, আমি আর একটা বিষয় এখানে বলবো, আমি আর একটা বিষয় এখানে বলবো। আমার মনে হয় যারা জানা মানুষ তারা এই বিষয় নিয়ে আমার সাথে কথা বললে বেশি ভালো হয়। এটা আমার প্রশ্ন। আপনি, আমি জানি না প্রশ্নগুলো কিভাবে করছেন, জেনে করছেন কি না জেনে করছেন আল্লাহ ভালো জানে, আমি জানি না। বা আপনি বা আলেম কিনা তাও বুঝতে পারছি না, সরি, আমি কিছু মনে করেন না। যদি আপনি মানে বহু মানুষ না বোঝার কারণে অনেক কিছু উল্টাপাল্টা বুঝে, যেমন একটা উদাহরণ দিই আপনাকে, বলছে যে শুধু পরিচয় দিতে হবে মুসলিম। কি পরিচয় দিতে হবে? মুসলিম। আহলে হাদিস বা সালাফি বলা যাবে না, আহলে সুন্নাহ ওয়াল জামা বলা যাবে না। উত্তরটা আজকে খুতবার মধ্যে কিন্তু বলে দিছি। দলিল, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ইন্নানি আনা মিনাল মুসলিমিন। এই যে তাহলে এটার প্রমাণ হলো কি বলতো, মুসলিম বলতে হবে। অথচ আয়াতটা কিন্তু উনি বুঝেননি, নিজেই বলছেন। এর অর্থ হলো ইন্নানি আনা মিনাল মুহতাদিন, আমি হেদায়েত প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুহতাদুন, হেদায়েত না পেয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তাহলে বুঝলাম একটা, আর ইবনু আব্বাস নিজেই বলছেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। তাহলে সাহাবীদের চেয়ে আমরা বেশি বুঝি? আমি একটা প্রশ্ন কিন্তু করেছিলাম যে উসমান রাদিয়াল্লাহু বেশি বুঝেন না আমি বেশি বুঝি?
এই যে ভুলটা যিনি বুঝতে পারলেন, এখন আপনাকে বলবো আপনি তাফসির ইবনে কাসিরটা খোলেন, কিন্তু পড়তে জানেন না যে আপনি আপনি পড়তে জানেন না তাফসির। কুরআনে না জের জবর আছে, কিন্তু তাফসির রেখে তাহলে জের জবর নাই, বুঝবেন কি করে? আমাদের প্রবলেমটা কিন্তু এই জায়গায়। দয়া করে আপনারা বুঝে আমল করবেন, এটা আমার একটা বড় অনুরোধ।